আরে বান্ধবী, আজ হঠাৎ করে আসতে বললি যে, কোনো বিশেষ কারণ আছে নাকি? কারণ তো একটা আছেই, বলছি।
আরে বান্ধবী, শুনবি তো ভালো কথা, আগে মিষ্টিমুখ করে নে।
আরে শুধু শুধু মিষ্টি তা হয় নাকি? আমি চিকেন ফ্রাই খাবো।
আচ্ছা ঠিক আছে, তুই অর্ধেক দিবি আর আমি অর্ধেক দিব।
আরে হিসাব করে দেখ, বিল আসবে 425 টাকা, তাহলে কে কত দিবে?
কেন, আমি এত কষ্ট করে ভাড়া দিয়ে এলাম তোকে খাওয়াবো বলে, তাহলে তুই দিবি 1 টাকা বেশি, তুই দিবি 213 টাকা আর আমি দিব 212 টাকা।
আরে ভাই, আমার বাসা তোর বাসা থেকে দূরে, তুই দিয়ে দে।
আচ্ছা, তুইও দেওয়া লাগবে না, আমিও দেওয়া লাগবে না, দুজন আজকে হেঁটে হেঁটে বাসায় যাব।
আচ্ছা এবার বল, কি খুশির খবর?
আমাদের পাশের বাসার রহিম মিয়ার ছেলে, ওই যে নাপিতের কাজ করে না, তোকে পছন্দ করেছে, তার বিয়ের প্রস্তাব দিয়েছে, তোকে নাকি ও বিয়ে করতে চায়।
আরে ধুর, এই ফালতু ছেলেটার কথা বলতে আমাকে এখানে আনিয়েছিস না? আরে ভাই, অত লন্ডনে চলে যাবে, বিয়ে করে নে, সুখী হবি। কি? দাঁড়া, আজ তোকে আমি লন্ডন যাওয়াচ্ছি।
রে আমার বন্ধুরা রে, কোথায় গেলি রে? কত ভালো ছিল সেদিনগুলো রে, যখন টিফিনের সময় টাকা জমায় বল কিনতাম রে। বন্ধুরা রে, আমার বন্ধুরা।